এবার মাংস রান্নাটা দাও। মাংস ডাউল এখনই না, আগে মাংস দাও।
মাংস দিচ্ছিস তো।
ওটা তো ঝুড়ি, এবার মাংস দাও।
ও
হ্যাঁ, যেটা মাংস
মাংস একটাই কাট
এক পিস দাও। হ্যাঁ, এক পিস দাও, বেশি দিও না।
দেবো না তো পাবো।
কড়াইটা ধরে নাও। হুম, কাছে নাও, কাছে নাও। এই যে ঐশ্বর্য মামুনি আমার জন্য প্লেটে খাবার দিয়েছে, এই যে প্লেটে খাবার দিয়েছে। এবার গরুর মাংস দিচ্ছে। বাবা, কি সুন্দর করে রান্না করে রান্না করা খাবারগুলো সাজিয়ে গুছিয়ে রেখেছে ঐশ্বর্য। এখন ডাউল দিবা?
হ্যাঁ
ডাউলটাও কাছে নাও।
না
হয়েছে, আর ডাউল দিতে হবে না, রেখে দাও এখন।
এখন রাখি দে, পড়ে গেছে।
পড়ে যাচ্ছে শুধু। হ্যাঁ, এখন তুমি খাবার মাখিয়ে দাও। ওইটা দে না, হাত দিয়ে মাখিয়ে দাও,
আর লঙ্কা যাচ্ছ
হাত দিয়ে মেখে দাও।
না।
বাবা, ঐশ্বর্য বুড়ি কত কিছু রান্না করেছে। অনেক খুশি আজকে ঐশ্বর্য, তাই না? হুম, এখন এখন আমি খেতে পারবো?
এখন খাও। তাও দেখি সুন্দর করে করছি,
তাই খুন্তি দিয়ে নেড়ে নেড়ে আমার খাবার রেডি করছে।
পানও লেডি করছি।
পানিও রেডি করেছো?
এখন তো খাতে পাবে না তো, আগে দিলি আছে, আমি আগে চুলাই গরম করে নেব না পাবো, আমার খাবার লাগবে না।
কেন কেন তোমার খাওয়া লাগবে না? তুমি না খেলে কি করে হবে বলো?
এখন খাও তো, এখনই খাতে পারবে।
এখন খেতে পারবো?
হ্যাঁ সত্যি খাতে পারবে
সত্যি খেতে পারবো? আর একটু ভাত নাও।
না,
ঐশ্বর্য ঐশ্বর্যের হাঁড়ি পাতিলে রান্না করে ঐশ্বর্য নিজেই খেয়ে নিচ্ছে। হুম, এবার ঐশ্বর্য গরুর মাংস খেয়ে নিচ্ছে। তুমি গরুর মাংস খাচ্ছ? পানি খাচ্ছ?
যা তুমি খাবো,
ওই প্লেটেরটাও তুমি খেয়ে নাও। এই প্লেটেরটা খাও, এই প্লেটেরটা
হুম তুমি খাবো।
না, আমি পরে খেয়ে নিব। তুমি আবার আমাকে ভাত দিবা, তখন খাবো। এখন খাবারের পালা, তাই না? ঐশ্বর্য অনেক রান্না করেছে। ঐশ্বর্য,
ওই
নাও খাও খাও।
এই দেখাবো।
খুন্তি দিয়ে কেউ খায়? হায় রে কপাল, খুন্তি দিয়ে ভাত খাচ্ছে।